দ্বিতীয়ার্ধে দলকে মাঠে দেরি করে নামানোয় নিষিদ্ধ হন চার দলের আর্জেন্টাইন কোচ। উরুগুয়ের মার্সেলো বিয়েলসার সঙ্গে এ তালিকায় ছিলেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি, চিলির রিকার্দো গ্যারেকা এবং ফার্নান্দো বাতিস্তা ভেনিজুয়েলার কোচও। ফলে পরের ম্যাচে তারা ডাগআউটেই দাঁড়াতে পারেনি। এই তালিকায় এবার যুক্ত হলেন ভিনিসিউস জুনিয়র। কলম্বিয়ার বিপক্ষে হলুদ কার্ড দেখে পরের ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছে ভিনিসিউস জুনিয়র। কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হয় ব্রাজিল। ম্যাচের প্রথমার্ধে খুব একটা আধিপত্য দেখাতে পারেনি সেলেসাওরা, তবুও ম্যাচের বারো মিনিটেই এগিয়ে যায় তারা। বার্সেলোনার উইঙ্গার রাফিনহার দুর্দান্ত এক ফ্রি কিকে এগিয়ে যায় নয়বারের কোপা চ্যাম্পিয়নরা। তবে এ ম্যাচে বড় ভুল করে বসেন রিয়াল মাদ্রিদের তারকা ভিনিসিউস জুনিয়র। ম্যাচের শুরুতেই হামেস রদ্রিগেজকে ফাউল করে বসেন এই উইঙ্গার। এবারের কোপা আমেরিকায় ব্রাজিলের শুরুটা হয়েছে একেবারেই মলিন। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে গোল শূন্য ড্র করে ব্রাজিল। পরের ম্যাচে অবশ্য ঘুরে দাঁড়ায় তারা। প্যারাগুয়ের বিপক্ষে চার এক গোলের বড় ব্যবধানে জয় তুলে নেয় দারিভালের দল। তবে বিপত্তি বাধে সময়ের অন্যতম সেরা তারকা ভিনিসিয়াসকে নিয়ে। বলতে গেলে ব্রাজিল দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়ই এখন তিনি। আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে বড় ব্যবধানে জিতলেও দুশ্চিন্তা ছিল ভিনিসিয়াসকে নিয়ে, কারণ পরের দুই ম্যাচেই হলুদ কার্ড পেলে এক ম্যাচ নিষিদ্ধ করা হবে এই খেলোয়াড়কে। সেই ভুলটাই করে বসলেন ব্রাজিলের তারকা ভিনিসিয়াস। প্যারাগুয়ের বিপক্ষে তেরাশি মিনিট হলুদ কার্ড পেয়ে বসলেন এই উইঙ্গার। আগেই জানা ছিল কলম্বিয়ার বিপক্ষে হলুদ কার্ড পেলে পরের ম্যাচ খেলতে পারবে না তিনি। তারপরও ব্রাজিলিয়ান কোচ তাকে শুরু থেকেই মাঠে নামান। ম্যাচের সাত মিনিটে হামেস রদ্রিগেজকে ফাউল করে হলুদ কার্ড দেখতে হয় তাকে, যার জন্য পরের ম্যাচ খেলতে পারবে না ভিনিসিয়াস। ম্যাচটি শেষ পর্যন্ত এক এক গোলে ড্র হয়। ড্র হলেও গ্রুপের রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনালে ওঠে ব্রাজিল, যেখানে তাদের প্রতিপক্ষ উরুগুয়ে, যারা চলতি কোপায় রয়েছে দুর্দান্ত ফর্মে। এমন এক প্রতিপক্ষের বিপক্ষে ভিনিসিয়াসকে না পাওয়ায় ব্রাজিল দল বড় বিপদেই পড়তে পারে।